এভাবে dalchorchori করলে মাছ মাংস কিছুই লাগবে না। এই ডাল ভুনা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে শেষ করে ফেলতে পারবেন। ঘরে থাকা মশলায় একদম সহজভাবে অল্প সময়ে এই মজাদার ডাল ভুনা খুব সহজে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আজকের রেসিপিটি দেখে ফেলি। চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হওয়ার পর এখানে 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিচ্ছি একটা এলাচ, 3 থেকে 4টা তেজপাতা, 2টা দারুচিনি, আর এখানে আমি নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একদম লালচে করে ভেজে নেব, এতে করে ফ্লেভারটা কিন্তু অনেক ভালো আসে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি। এই আদা রসুন বাটাকে হালকা একটু ভেজে নেব, এরপর সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি শুকনো মশলাগুলো দিচ্ছি। এখানে আমি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া। এবার অল্প অল্প করে 3 থেকে 4 বার একটু পানি দিয়ে আমি খুব ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটা যত ভালো করে কষাবেন ডালের টেস্টটা ঠিক ততটাই ভালো আসবে। তাই সময় নিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে আর তেলটাও কিন্তু ভেসে উঠেছে, দেখতে পাচ্ছেন। এবার এখানে আমি 1 কাপ পরিমাণ মসুর ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভেজানো ডালগুলো আমি দিয়ে দিচ্ছি আর অল্প আছে খুব ভালো করে এই ডালটাকে আমি মশলার সাথে একটু ভেজে নেব। আর সাথে আমি 3 থেকে 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু ডালের ফ্লেভারটা আরও বাড়বে। ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। আর এখানে আমি নর্মাল টেম্পারেচার পানিটাই ব্যবহার করেছি। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমি ফ্লেমটা একদম হাই করে দিয়েছি। যখন বলক এসে পড়বে ঢাকনাটা উঠিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এখন হিটটাকে মিডিয়াম করে দিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দেব। ডালটা এখন প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে। তো আরও একটু পানির প্রয়োজন, তো আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম হিটে এটাকে কুক করে নিচ্ছি। ডালটা কিন্তু ফুটে গিয়েছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আরও হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এবার মিডিয়াম হিটে ঢেকে রেখে দিচ্ছি। ডাল ভুনাটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি চামচ দিয়ে হালকা করে একটু আধো ভাঙা করে দিচ্ছি, এতে করে কিন্তু টেস্টটা ভালো আসে। আপনারা চাইলে এরকম আস্তেও রাখতে পারবেন। তো ডাল ভুনাটা পারফেক্টলি কমপ্লিট হয়ে গিয়েছে আর খুব সহজে অল্প সময় কিন্তু এই মজাদার ডাল ভুনাটা একদম তৈরি হয়ে যায়। আর ভাত দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজাদার। শুধুমাত্র ভাত নয়, পরোটা, রুটি সব কিছুর সাথে কিন্তু এই ডালটা একদম জমে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মৌমাছি রান্নাঘরের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।